রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা সকল বন্ধুদের জানাই। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ। রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা। সবাই তাড়াতাড়ি চলে আসো, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো। চোখ তুলে দেখো না প্রেম এসেছে, বাহ খুব সুন্দর। প্রেম আমার খুব সুন্দর। তো কোথা থেকে আমার লাইভটা দেখছেন বলুন, কেমন আছেন বলুন। হাই সোনা দিদি ভাই, তুমি কেমন আছো গো? সোনা ভাই আমি অনেক ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো বলো, তোমার বাড়ির সবাই কেমন আছে? সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ভোট দিলাম, ধন্যবাদ। কাকে ভোট দিলেন?
আমি খুব খুব ভালো আছি। আমার সোনা ভাই, ভালো থেকো সবসময়, সুস্থ থেকো। প্রেমবাবু কেমন আছেন বলুন? বৌদি কত সুন্দর তুমি, প্রেম প্রেমে পড়েছি আমি, সুন্দর তোমার মন, ভালোবাসতে যাব আজীবন। মায়াবী তোমার আঁখি, দিও না আমায় ফাঁকি। বউ বউ কি বৌদি কি সুন্দর তোমার হাসি, আমি তোমাকে জীবন দিয়ে ভালোবাসি। দারুণ সুন্দর কবিতা, অনেক অনেক ভালোবাসা রইল প্রেমবাবু। ভালো আছে দিদি, তুমি খুব ভালো দিদি। হুম, তাই বুঝি। তুমিও তো অনেক ভালো, তুমি ভালো বলেই তো আমাকে ভালো বলছো, তাই না? নিজে যদি না ভালো হই অপরকে ভালো বলা যাবে না। তুমি খুব সুন্দর, মনটা তোমার খুব সুন্দর, আর তুমি অনেক ভালো, সেই জন্যই তুমি আমাকে ভালো বলছো। যাক বলো, কি খাওয়া দাওয়া করলে? কিছু খাওয়া দাওয়া করেছো? চা চা খেয়েছো? টিফিন করেছো? প্রেমবাবু আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন বলুন? আমি প্রেম ভাবো, আমি প্রেম ভাববো না, প্রেম ভাই। হ্যাঁ প্রেম ভাই, খুব সুন্দর নাম প্রেম। হ্যাঁ অনেকেরই আছে এই নামটা। যা, কারেন্ট চলে গেছে। তো প্রেম ভাই তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো? তোমার বাড়ি কোথায়?
চোখে আলো লাগছে, অন্ধকারে বসে থাকি।
স্পিড কমিয়ে দেবো ভালো না?
হাই, বাংলায় কমেন্ট করুন। চুপ চুপি চুপি বলছি তোমার, কাউকে বলো না, কি সুন্দর দেখতে তোমার, হয় না তুলনা, কি সুন্দর আঁখি তোমার, কি সুন্দর হাসি, যেই দেখবে সেই বলবে আমি তোমায় ভালোবাসি। দারুণ সুন্দর, অনেক অনেক ভালোবাসা ভাই, প্রেম ভাই, কবি। কবি গুরু, কবিতাটা খুব সুন্দর হয়েছে, দারুণ। সকলকে বলছি যাদের চ্যানেল আছে আমার ভিডিওতে কমেন্ট করবেন, কেমন? কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। এসে গেছে। বাহ, কি দারুণ হাওয়া দিচ্ছে। যা বাবা, বললাম বলে বন্ধ করে দিলি হাওয়াটা। চোখের আড়াল হলে হতে পারো, মনের আড়াল নয়, মন যে আমার সব সময় তোমার কথা কয়। মনকে যদি প্রশ্ন করি তোমার আপন কে, মন বলবে এখন তোমার কমেন্ট পড়ছে যে। কি দারুণ, খুব সুন্দর।
তো কবিগুরু কোথা থেকে এত কবি পাচ্ছে, কবিতা পাচ্ছেন? দারুণ, সত্যি। এটা মানে মন রাখার জন্য বলছি না, খুব সুন্দর। আমি এখনও তোমাকে বল ব্লক করিনি কেন? করে দিচ্ছি খুব তাড়াতাড়ি। ওকে, এবার কে? আরে ভাই, কে তুমি? করে দিচ্ছি খুব তাড়াতাড়ি। ওকে, এবার কোথা থেকে কে এসে কী বলছে?